কথায় আছে, ধৈর্য কখনো মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি যেটা নিয়ে কথা বলবো, আগে বলুন তো আপুরা, আমার মতো কোন কোন আপু আছেন যারা দেড় বছরেরও বেশি সময় ধরে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে আসছেন, কিন্তু না আছে কোনো কিছু ভাইরাল আর না আছে সেরকম একটা ভিউ, এই জন্য কোনো কিছুর সেট আপও আসছে না। তো আসলে কি বলবো, আমার মতো হয়তো অনেক আপুরাই আছেন যে ধৈর্য ধরে তারপরও কাজ করে যাচ্ছেন, দেখতে চাচ্ছেন যে আসলে এর শেষটা কোথায়। আমি কিন্তু সেই আশায় বসে আছি। আবার অনেক আপুরা কিন্তু ধৈর্যহারা হয়ে বাদও দিয়ে দিয়েছেন কাজ, তাই না? তো আসলে আমি যেটা নিয়ে কথা বলছি আজকে, যে নতুন যে টুলসটা আসার কথা আমরা শুনছি, যে কন্টেন্ট মনিটাইজেশন, সেটা জানুয়ারি মাস থেকে সবাইকেই মোটামুটি অ্যাভেলেবেল দেবে, তাই না? এখন কিন্তু কিছু সংখ্যক মানুষকে তারা ইনভিটেশনের মাধ্যমে এটা দিচ্ছে, মানে এখন থেকে কিন্তু অনেক আপুরাই এটা পেয়ে যাচ্ছে। আমার দেখা মতে কিন্তু অনেক আপু আছেন যাদের কিন্তু সেরকম কিছুই ভাইরাল নেই, মানে একদমই কখনো ভাইরাল হয়নি কোনো ভিডিও, কিন্তু তাদের দশ হাজার ফলোয়ার বা বারো হাজার ফলোয়ার এরকম আছে, তারাও কিন্তু কপাল গুনে এই সেট আপটা পেয়ে গেছে। আবার অনেক আপুরা আছেন যাদের অনেকগুলো ভিডিও ভাইরাল আছে, কিন্তু তারা এখনও কোনো ধরনের কোনো সেট আপ পাচ্ছে না। আবার আরও একটা জিনিস কি, যাদের ফলোয়ার একদমই কম, দুই হাজার আড়াই হাজার, যাদের পেজে মানে নতুন কাজ শুরু করেছে, খুবই কম কন্টেন্ট, আমাদের মতো কিন্তু এত বেশি কন্টেন্ট না তাদের পেজে, তারাও কিন্তু এই সেট আপটা পেয়ে যাচ্ছে। আর একটা জিনিস আমরা কি জানতাম, আমরা যখন প্রথম পেজ খুলেছি জানতাম যেসব পেজ নতুন খুলেই ওয়াচ টাইম এবং ফলোয়ার কিনে, সেসব পেজে কখনোই নাকি মনিটাইজেশন হয় না। তো আমি কিন্তু এখন দেখেছি সেরকম একটা পেজে কিন্তু মনিটাইজেশন, এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এটা কিন্তু সে পেয়েছে। এক আপু, সে হচ্ছে একটা পেজ খুলে সে কিন্তু ওয়াচ টাইম ফলোয়ার দুটোই কিনেছিল, তারপর ভুল করে কিনেছিল। পরবর্তীতে যখন সে জানতে পেরেছে যে এটা দিয়ে কিছুই হবে না, তখন কিন্তু সেই পেজে সে কাজ করাই বন্ধ করে দিয়েছিল। সেই আপুরও কপাল গুনে সে সেই পেজে সেট আপ পেয়ে গেছে। তো আসলে কি বলবো, এই ফেসবুক প্ল্যাটফর্মে আমার মনে হয় অনেক সময় ভাগ্যটাও ম্যাটার করে। যাদের ভাগ্য ভালো তারা এখন থেকে এটা পেয়ে যাচ্ছে। আমাদের ভাগ্যে যদি এটা কখনো থাকে অবশ্যই আমরা পাবো। জানি না এর শেষটা কোথায়, আমিও দেখতে চাই। তো অনেক আপুরাই আছেন ধৈর্যহারা হয়ে যাচ্ছেন, আপুরা ধৈর্য হারা হবেন না। এটা আসলে আমি এখন একদম শখের বিষয়ে নিয়েছি, মানে ভালো লাগে, আনন্দ সহকারে আর কি ভিডিওগুলো দিচ্ছি। জানি না যে এটা দিয়ে কখনো কিছু হবে কি না। তো আসলে মাঝে মধ্যে মন খারাপ হয়ে যায়, কিন্তু তারপরও আবার মনকে শক্ত করে কাজ করে যায় যে দেখি না জানুয়ারি মাস অবধি অপেক্ষা করে আমাদের জন্য আসলেও কিছু ভালো কিছু আছে কিনা। ওই যে বললাম যে উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার, সেই শ্রেষ্ঠ উপহারটা আসলে আমাদের জন্য আল্লাহ লিখেছেন কিনা। তো কথা বলতে বলতে আজকে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এবছরের শীতে প্রথম বাঁধাকপি আজকে রান্না করলাম, মজাই হয়েছিল চিংড়ি মাছ দিয়ে। আর এই যে মাছগুলো আমি একটু মাখো মাখো রান্না করব, ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আর এটা কিন্তু এভাবে খুব বেশি ঝোলটা টানাইনি, এভাবে মাখো মাখো রেখেছি। এখন শীতে কিন্তু এভাবে মাছ খেতে অনেক বেশি ভালো লাগে একটু ঝোল নিয়ে, তাই না? তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।